তো বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেলাম সেলা টানেলের সামনে। তেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত এটা হলো সারা পৃথিবীর মধ্যে largest by lane tunnel. By lane tunnel মানে দেখো, এখানে দুটো রাস্তা আছে, একটা রাস্তা যাওয়ার, একটা রাস্তা আসার, বাই লেন টানেল। আর শুধু তাই নয়, এখানে কিন্তু দুটো টানেল একসাথে। ডান দিকে দেখো, ওইখানে একটা টানেল রয়েছে যেটা হচ্ছে এসকেপ টানেল, মানে কোনো কারণে এই টানেলটা বন্ধ হয়ে গেলে তখন ওই টানেল দিয়ে এমার্জেন্সি এসকেপ করা যাবে। এই টানেলটার দৈর্ঘ্য হচ্ছে তিন হাজার মিটার, মানে তিন কিলোমিটার। দেখো, আসাম এবং ভারতবর্ষের অন্যান্য পার্টের সাথে অরুণাচলের এই তাওয়াং রিজিয়নের যোগাযোগ করার জন্য একটাই রাস্তা ছিল, সেটা হচ্ছে সেলা পাস। কিন্তু প্রবলেমটা কি, শীতকালে সেলা পাস বরফে পুরো বন্ধ হয়ে যেত এবং ফলে আর্মির যে রসদ আছে, অ্যামুনিশন আছে, সেগুলো সরবরাহ করতে অনেক প্রবলেম হতো। এই টানেল কিন্তু সেই প্রবলেমকে একদম সলভ করে দিয়েছে। যে রাস্তা সাড়ে বারো কিলোমিটার লম্বা ছিল, সেলা পাস হয়ে আসতে অনেক সময় লেগে যেত, প্রায় দু ঘন্টারও বেশি, সেই রাস্তা এখন মাত্র তিন হাজার মিটার, মাত্র তিন কিলোমিটার লম্বা এই টানেলের মধ্যে দিয়ে। দেখো, এখানে দুটো টানেল আছে, একটা নশো আশি মিটার আর আরেকটা হচ্ছে পনেরোশো পঞ্চান্ন মিটার। দুটো টানেল একসাথে হয়ে পুরো সেলা পাসটাকে বাইপাস করে দিতে পারছি এই টানেলের মাধ্যমে। এটা অল ওয়েদার টানেল, আর্মির ক্ষেত্রে এবং আমাদের সাধারণ মানুষের ক্ষেত্রে এই টানেলটা কিন্তু খুবই কাজে আসবে।
আমরা অনেক বড় হিটস দেখেছি, কিন্তু এটা সবকিছুকে ছাপিয়ে গেছে। আমাদের দেখা সব থেকে বড় হিট। কি বিশালতা, কি বিউটি! সারা বিশ্বে ভারত আবার শিখরে।
ভারতের একটি অনবদ্য ইনিংস, ভারতের প্রতিটা ইনিংস দমদার। আরো একবার মোদী সরকার। কার।
थिक थिक है, स्मूथ स्मूथ है, कौन सा है ये दही? जितना टेस्टी है उतना हेल्दी है, सब कहे यही सही दही। ऐसे ही खाया या डिश पकाया, जो भी बनाया उसको पचाया, सबसे बेस्ट ये दही,
हेल्थी, टेस्टी और थिक दही अमूल मस्ती दही हर घर में घुल जाए, हर दिल में जम जाए।
सबसे बेस्ट ये दही।